আরে উঠোনেই লিচু গাছটা কোত্থেকে এলো কাল অবধি তো কোনো গাছ ছিল না এখানে টুম্পা তাড়াতাড়ি এদিকে আয় দেখ না আমাদের উঠোনে বড় একটা লিচু গাছ হয়েছে টুম্পা আমি বাঘিনী মামির বাড়িতে কাজ করতে যাব। তুই কিন্তু কোথাও যাস নে বাড়িতেই থাক আমি তাড়াতাড়ি ফিরে আসবো আচ্ছা ঠিক আছে মা তুমি তাহলে যাও আর তুমি বাড়িতে ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে নতুন নতুন লিচু উঠেছে আমার যে লিচু অনেক পছন্দ নারে মা আমি তোকে লিচু কি করে কিনে দেব এখনো যে মা শেষ হয়নি মা শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে লিচু কিনে দেব মা তো বলল আমাকে লিচু কিনে দিতে পারবে না খুব লিচু খেতে ইচ্ছে করছে আমি যাই বান্টি বিনাদের বাড়িতে লিচুর গাছ আছে ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লিচু দিবে ওই তো ওই তো দেখা যাচ্ছে বিনার বান্টি বসে বসে লিচু খাচ্ছে কি রে বিনা তোরা লিচু খাচ্ছিস তোরা আজকে কি খেলবে না নাকি জানিস আমারও না অনেক লিচু খেতে ইচ্ছে করছে কিন্তু মাকে বলেছে মা আমাকে লিচু এনে দিতে পারবে না হ্যাঁ রে মিনা আমরা তো খেলবো তুই লিচু খাবি আমাদের কাছে অনেক লিচু ধরেছে আমার মাকে বলবো তোকে লিচু দিবে সত্যি বলছিস বীণা আমাকে লিচু দিবি আচ্ছা ঠিক আছে চল আগে আমরা সবাই খেলে আসি তারপরে না হয় তোর মায়ের কাছে বলে লিচু খাব হ্যাঁ রে মিনা খেলবো খেলবো দাদা এই লিচুগুলো খেয়ে ওই ওই দেখ আমার মাও চলে এসেছে ও দেখো মিনা এসেছে মিনার না লিচু খেতে অনেক ইচ্ছে করছে ওর মায়ের কাছে টাকা নেই ও আমাদের কাছে লিচু খাবে ওকে একটা লিচু দাও না মা আরে বিনা এটা কি বলছিস লিচুর অনেক দাম এই ছোটোলোকের বচ্চাকে আমি কেন লিচু খাওয়াবো এইমিনা তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে খেলবি না কাকিমা আমার তো বিনা ছাড়া আর কোনো বন্ধু নেই আরে আমাকে একটা লিচু দাও না তোমাদের কাছে তো কত লিচু আমাকে একটা লিচু দাও আমি তোমাকে লিচুর টাকা দিয়ে দেবো আমার মায়ের যখন টাকা হবে আরে এত কথা বলাছিস কেন তোকে এখান থেকে চলে যেতে বলেছি এখনি চলে যা একটাও লিচু দেব না এই লিচুগুলো বাজারে বিক্রি করব। তোদের মতো ভিখারিদেরকে ফ্রিতে আর কত দেব আচ্ছা ঠিক আছে কাকিমা তুমি আমাকে আর বকো না আমি এখনি চলে যাচ্ছি আমি লিচু খাবো না এরপর মিনা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিখারি বুড়ির সাথে দেখা হয়ে যায় ও দিদি ভাই এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি ও বুড়ি ইচ্ছে করছে বাজারে কত লিচু উঠেছে কিন্তু মায়ের কাছে যে টাকা নেই বাঘিনী কাকিমার কাছে কত লিচু ধরেছে আমি একটা লিচু খেতে চাইলাম তবু আমাকে দিল না কিন্তু বড়িমা তুমি এখানে কেন বসে আছো ও তুমি লিচু খেতে চেয়েছিলে গো দিদি ভাই যে সকাল থেকে পেটে কোনো দানা পানিও পায়নি কেউ ভিক্ষাও দেয়নি খুব কষ্ট হচ্ছে হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেটুকু বলও নেই ও তোমারও তাহলে খিদে দেবেইছে তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে আমি তোমাকে ভাত খেতে দেব দিদি ভাই তোমার মা কোথায় গেছে তোমার মাকে যে দেখছি না তুমি বাচ্চা মানুষ আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে আমার আমার মা মা তো ওই শহরে কাজ করে একটু চলে আসবে তুমি এখানে একটু বসো আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি এরপর মেনা ঘর থেকে ভিক্ষুক বৃদ্ধাশিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে দিদি ভাই পেটটা ভরে ভাত খেয়েছি এই যে আমার থলেতেই বীজটা ছিল প্লেটের উপরে এই বীজটা রেখে গেলাম এটা তুমি মাটিতে রোপণ করো এই বীজ থেকে তুমি লেচু গাছ পাবে সেই লিচু গাছে অনেক লিচু ধরবে বুড়িমা তুমি আমাকে লিচুর বীজ দিলে কিন্তু এই লিচুর থেকে তো লিচু গাছ হতে অনেক সময় লাগবে এখন আমার লিচু খেতে ইচ্ছে করছে সেই কত পরে লিচু হবে তখন তো আমার খেতে ইচ্ছে করবে না না গো দিদি ভাই এই বীজ থেকে অনেক সময় লাগবে না এই বীজ থেকে যে গাছ হবে কালকেই তুমি লিচু খেতে পারবে এবার আমি আসি দিদি ভাই এরপর মেনা ভিক্ষুক পরিমায়ের দেওয়া বীজটি তাদের উঠোনে পুঁতে রাখে না সেই কখন থেকে বসে বসে কি যে ভেবে চলেছিস কখন ঘুমবি অনেক রাত হয়েছে তো ঘুমোতে যা এখনই আমার তো ঘুমিয়ে আসছে না মনে হচ্ছে কখন সকাল হবে জানো মা আজকে একটা বুড়িমা আমাকে লিচুর বীজ দিয়েছে বলেছে কালকেই সেই বীজ থেকে গাছ হবে আর সেই গাছে অনেক লিচু হবে এই মেয়েটাকে নিয়ে আর আমি পারি না কোন ভিক্ষুক এসে তোকে কিসের বীজ দিয়ে গেল আর সেটা থেকে নাকি কালকে তাড়াতাড়ি ঘুমো তো আর বক বক করিস না অনেক রাত হয়েছে রাতের মধ্যেই জাদুর থেকে বড় একটি লিচুর গাছ হয় তো ঠিকই বলেছিল সে জাদুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে মিনা আর এই মিনা তাড়াতাড়ি বেরিয়ে আয় দেখ না সেই বীজ থেকে কত বড় একটা চাদুর লিচুর গাছ হয়েছে দেখলে তো কালকে তোমাকে বলেছিলাম সেই বিক্ষোভ পরিমাণ চাদুর লিচুর বীজ থেকে বড় লিচু গাছ হয়েছে আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো একটা লিচু বেড়ে দাও না মা হ্যাঁ রে মা এখন থেকে তুই প্রতিদিন অনেক লিচু খেতে পারবি এক্ষুনি তোকে লিচু পেরে দিচ্ছি এরপর মিনা গাছ থেকে লিচু পারতে থাকে আর লিচু পেরে সে মনে অনেক আনন্দ নিয়ে লিচুগুলো থেকে একটা লিচু খেতে থাকে এমন সময় মিনা লিচুটি খেতেই দেখে লিচুর মধ্যে বীজের বদলে হিরে মা দেখো না এই লিচুর মধ্যে তো বীজ নেই বীজের পরিবর্তে এখানে দেখছি বড় একটা হিরে আছে এটা কিভাবে হলো আরে ভিনা সত্যি তো এই লিচুর মধ্যে বীজের পরিবর্তে দেখছি হিরে দেখি তো চল আমরা সবগুলো লিচু ছিলে। লিচু সিললে দেখা যাবে এর মধ্যে কি বীজের পরিবর্তে সত্যি হিরে পাওয়া যায় কিনা হ্যাঁ দেখলি তো এই লিচুগুলোর মধ্যে বীজ নেই বিজের পরিবর্তে দেখছি হিরে তাহলে ওই ভিক্ষুক বুড়িমা আমাদেরকে জাদু লিচু গাছ দিয়েছে এত হিরে এখন আমরা কি করব মা হ্যাঁ মিনা আমিও সেটাই ভাবছি এত হিরে দিয়ে আমরা কি করব। আমাদের এই গ্রামে কত অভাবী দরিদ্র পশু আছে তাদেরকে আমরাই লিচুগুলো দিব আর তারা লিচু খেয়ে যে হিরেগুলো পাবে সেগুলো দিয়ে তাদের অভাব দূর হয়ে যাবে যা তুই সবাইকে এই লিচুগুলো দিয়ে এরপর মিনাওতার ও তার মা তাদের গ্রামের দরিদ্র পশুদেরকে সেই লিচুগুলো দিয়ে দেয় আর এভাবে সবাইকে তারা সাহায্য করে মা ও মেয়ে অনেক ভালোভাবে দিন কাটতে থাকে বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাঁচিয়ে রাখবে সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ